আসসালামু আলাইকুম। একটা দামি মোবাইলের বক্স কেন এত পাতলা হয় আর এটার ভিতরে চার্জার দেয় না কোম্পানি, আর একটা কম দামি মোবাইলের বক্সের ভিতরে ভাই চার্জার, হেডফোন সব কিছুই থাকে কেন ভাই? দামি মোবাইলের বক্সের ভিতরে বেশি জিনিস দিব কারণ এটার দাম বেশি, কিন্তু একটা কম দামি মোবাইলের বক্সের ভিতরে এত কিছু দেয় কেন, সেটাই আজকে দেখবো। আর ভিডিওটা শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব। তাহলে চলুন প্রথমে দেখা যাক কেন একটা দামি মোবাইলের বক্স কেন এত পাতলা হয়, এটার ভিতরে চার্জার দেয় না। যেমন আইফোন প্রথমে শুরু করলো ভাই, এই আইফোন 12 থেকে বক্সের ভিতরে চার্জার হেডফোন সরিয়ে দিল। আর তার দেখা দেখিয়ে ভাই এই স্যামসাংও কিন্তু সে একই কাজ শুরু করলো, যে ফ্ল্যাগশিপ যে S22 ultra, 3 ultra, 4 ultra, এই S সিরিজের ফোনগুলোতে সেই পাতলা বক্স দিতে আসে। কিন্তু কেন ভাই, এটা কি কোম্পানি কি টাকা বাঁচানোর জন্যই কি এই দামি ফোনের বক্সগুলো থেকে কি এই চার্জারটা সরিয়ে দিল? আর অ্যাপেল বলতে আছে তাদের ফোন থেকে চার্জার হেডফোন সরিয়ে দেওয়ার মূল কারণ হলো তাদের এই বক্সটা নাকি পরিবেশ বান্ধব, পরিবেশের কোনো ক্ষতি করবে না এই বক্সটা, তারা বলতে আছে। কিন্তু একটা কম দামি মোবাইলের বক্সের ভিতরে এই চার্জার হেডফোন এগুলা নাকি পরিবেশ দূষণ করে, কিন্তু টাকা দিয়ে তো এইটা তো একটা চার্জার হেডফোন কিনতে হয়। আমি মোবাইলের বক্সের থেকে যে চার্জার হেডফোন সরিয়ে নিল, তাহলে কোম্পানির বহুত টাকা বেচা দেব। এবং কস্ট খরচ, যেমন এটা কেরিং খরচ, যেমন আইফোন ধরেন এক দেশ থেকে আরেক দেশে যখন ট্রান্সফার হয় তখন কিন্তু এটার যেই কেরিং খরচটা অনেক কমে যাবে, কারণ ছোট বক্স হওয়ার কারণে অনেকগুলা আইফোন রাখতে পারবে এবং অনেকগুলো ফোন রাখতে পারবে। কিন্তু একটা কম দামি ফোনের বক্স কেন এত মোটা হয়? কারণ ভাই এই কম দামি ফোনের বক্স কতটা প্রিমিয়াম হয় না, বাট এই বক্সটা ছোট কিন্তু অনেক প্রিমিয়াম, ধরতে খুব মানে মনে হয় যে আসলে একটা দামি জিনিস হাতে আছে, দামি জিনিসের বক্স। কিন্তু একটা কম দামি জিনিসের বক্স এতটা ভালো হয় না, খুব সিম্পল বাট অনেক মোটা, এটার ভিতরে চার্জার হেডফোন সব কিছুই দেয়। আর আইফোন এবং ফ্ল্যাগশিপ ফোনগুলোর সাথে চার্জার হেডফোন আপনার কিনে নিতে হবে। আর এটা প্রথম শুরু করলো ভাই আইফোন, এবং আইফোনের দেখা দেখি সবাই এই কাজ শুরু করে দিল। আর এখন জানি না কয়দিন পর মনে হয় কম দামি ফোনের বক্সগুলো থেকেও এই চার্জার আমরা হারিয়ে ফেলতে পারি।